সবাইকে স্বাগতম। আপনি দেখছেন GlobalPoint. বিশ্বের বিভিন্ন স্থানে আনফোল্ডিং ঘটনাগুলোর সর্বশেষ আপডেট এখন একসঙ্গে তুলে ধরা হচ্ছে আন্তর্জাতিক নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে। প্রথমে ভেনেজুয়েলার সাম্প্রতিক পরিস্থিতি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, সীমান্ত অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে দেশটির সরকার। ভেনেজুয়েলা প্রশাসন বলছে, আঞ্চলিক নিরাপত্তা রক্ষা এবং যে কোনো ভুল বোঝাবুঝি এড়াতে সামরিক প্রস্তুতি বাড়ানো হচ্ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিবেশী দেশগুলোর সাথে কূটনৈতিক আলোচনা বাড়িয়েছে কারাকাস। বিশ্লেষকদের মতে, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বজায় রাখতে সংলাপ এবং আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এদিকে মেক্সিকোতে মাদক বিরোধী আন্দোলন কয়েকদিনের মধ্যে আরো বড় আকার ধারণ করেছে। এবারের বিক্ষোভে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেন জি, উল্লেখযোগ্যভাবে অংশ নিচ্ছে। তারা নিরাপদ সমাজ, সুশাসন এবং প্রশাসনিক স্বচ্ছতার দাবি জানিয়েছে। রাজধানী সহ বিভিন্ন শহরে সমাবেশ চলছে আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি শান্ত রাখতে পদক্ষেপ নিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, এসব ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসন ধারাবাহিক বৈঠক করছে যাতে কোনো ধরনের অস্থিরতা তৈরি না হয়। মধ্যপ্রাচ্যে মানবিক পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা নতুন করে উদ্বেগ প্রকাশ করেছে। গাজা উপত্যকায় বহু পরিবার এখনো আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে এবং পর্যাপ্ত খাদ্য, চিকিৎসা ও নিরাপদ পানি পাওয়ার নানা সীমাবদ্ধতা রয়েছে। আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো জানিয়েছে, দুই মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত মানুষ ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। পরিস্থিতি শান্ত রাখতে বিভিন্ন দেশ মধ্যস্থতা প্রচেষ্টা চালালেও দীর্ঘমেয়াদে মানবিক সংকটের সমাধান এখনো চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। পশ্চিম তীরেও সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। আন্তর্জাতিক সূত্রগুলো জানাচ্ছে, কিছু এলাকায় চলাচলে বিধিনিষেধ আরোপ হওয়া শিক্ষা, কর্মসংস্থান ও স্বাস্থ্য সেবার উপরেও প্রভাব পড়ছে। হেবরনের ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, যা স্থানীয় ধর্মীয় কার্যক্রমকে আরও ধীর করে দিয়েছে। জাতিসংঘের মানবিক সংস্থাগুলো বলছে, পশ্চিম তীরে মানবিক সহায়তা প্রবেশ এবং নাগরিক সুরক্ষা নিশ্চিত করা এখন জরুরি অগ্রাধিকার। ভূমধ্যসাগরের পরিস্থিতি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। ইউরোপমুখী অনিয়মিত সমুদ্র যাত্রা সংখ্যায় কমলেও ঝুঁকি বরং বেড়ে গেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম। লিবিয়ার উপকূলে একটি নৌযান ডুবির ঘটনায় কয়েকজনের প্রাণহানির খবর পাওয়া গেছে, যাদের মধ্যে বাংলাদেশের নাগরিকও ছিলেন বলে প্রাথমিক তথ্য পাওয়া গেছে। ঘটনাটি নিয়ে তদন্ত চলছে এবং উদ্ধারকারীরা নিখোঁজদের সন্ধানে অভিযান চালাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, উপকূলীয় এলাকায় পর্যাপ্ত নজরদারি এবং নিরাপদ অভিবাসন নিশ্চিত না হলে এ ধরনের ঝুঁকি ভবিষ্যতেও বাড়তে পারে। সব মিলিয়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক, সামাজিক এবং মানবিক পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, স্থিতিশীলতা বজায় রাখতে সংলাপ, সমঝোতা এবং মানবিক সহায়তাই হতে পারে সবচেয়ে কার্যকর পথ। আপনি দেখছিলেন GlobalPoint. আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরো আন্তর্জাতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।